আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে জলপাইয়ের আচার করব। তার জন্য জলপাইগুলো সব ফ্রেশ করে ধুয়ে নিয়েছি আর জলপাইয়ের বুটাগুলো সব আমি বুটিয়ে ফেলে রেখে দিয়েছি। আর এবার আমি জলপাইগুলো একটু নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিব, তারপরে জলপাইয়ের আচার তৈরি করব। তো একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন, আশা করি আপনাদের অনেকটা ভালো লাগবে। আর এই জলপাইয়ের আচার পছন্দ করে না আশা করি এমন কেউ আমি মনে করি যে নেই। প্রিয় বন্ধুরা, এই যে আমি নুন হলুদ আর পানি ফুটিয়ে নিয়েছি। এখন এই যে জলপাইগুলো দিয়ে সিদ্ধ করে নেব। এই যে মানে এই জলপাইগুলো আমি এভাবে সিদ্ধ করে নেব, এই ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ করে নেব। জলপাইয়ের আচার করব। জলপাইগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। আর এই যে এখানে রসুন বাটা, আদা বাটা দিলাম। ওরে বাবা রে, মানা তুমি তেলের পাশেও আসবে না, করবা নে। হাই বন্ধুরা, এই যে গাছ থেকে কাঁচা তেজপাতা ছিঁড়ে আনলো আপনাদের ভাই, তাই দিয়ে দিলাম আমার এই জলপাই। আস্তে আস্তে দিই রে বাবা রে। আমি তেল অল্প দিয়েছি, আরো একটু পরে তেল দেব। একটু মরিচের গুঁড়া দিয়ে দেবো, এক চামচ লবণ। আমি এখানে বিট লবণ আর টেস্টি সল্ট অ্যাড করব, তার জন্য লবণের পরিমাণটা আমি কম দিয়েছি। এই যে পরিমাণ মতন চিনি দিয়ে দিব।
এই আমি এনে গোসল করবো, নদীতে জমের কাদা।
এই দেখেন আরো দেব।
না দিয়ে না বস, দিয়ে না।
আমাদের ডায়াবেটিস, তার জন্য চিনি কম কম খেতে হবে। টক মিষ্টি জাল আচার এই সুন্দর সিদ্ধ হয়ে সব মিষ্টিগুলা ভিতরে ঢুকে যাবে। আর মশলা এলাচ, দারচিনি, জয়ত্রী, জয়ফল, জিরা, ধনিয়া, সব ধরনের মশলা,
সামরি সামরি
সাহামরিচ আর সব ধরনের মশলা এখানে। শুধু পাঁচফোড়নটা আমি এখনো দেইনি, আর শুকনো মরিচ গুঁড়া পাঁচফোড়ন আছে, আমি দেবো একটু পরে, ওটা অ্যাড করবো একটু পরে।
শাস্ত্র।
এবার দিয়ে দেবো টেস্টি সল্ট আর বিট লবণ, দুটো একসাথে করে নিব আমি। এই যে দুটো এবার একসাথে করে দিব, তারপরে দিয়ে দেব। টক জিনিস একটু লবণটা বেশি। ওহ কি স্বাদের আচার, দেখলে মনে হয় এক্ষুনি খাই। কিন্তু সত্যি কথা বলতে এই আচারটা এখনও ভিতরে কোনো কিছু ঢুকে নাই মশলা, কারণ আমি তো কেটে দেইনি। যদি এরকমভাবে কেটে কেটে দিতাম তাহলে অনেকটা মশলা ঢুকতো। আমি কিন্তু এটা কেটে দেইনি, তার জন্য এর ভিতরে মশলা ঢুকেনি। আর আমি এটা আস্তা রাখবো না, এটাকে ভেঙে দিব, তার জন্য আর কি আমি ইয়া করিনি, কাটিনি। এই দেখেন আমি যে এভাবে করে এটাকে হালকা করে ভেঙে দিব, কারণ আমি খিচুড়ি ভাতের সাথে খাবো তো, তার জন্য আর কি এভাবে করে ভেঙে দিব। ভেঙে দিলে এখানে যত মশলা আছে সব মশলাগুলো ঢুকে যাবে। এভাবে করে আমি আচারটা ভেঙে দিব। এই যে দেখেন একদম নরম হয়ে গেছে। আমি চুলার উপরে মিনিমাম দেড় দুই ঘন্টা রেখে দিয়েছিলাম আচারটা, তারপরে যে এভাবে ভেঙে দিব। আর এভাবে ভেঙে দিলে আচারটা খুব সুন্দর একটা ইয়া হবে, খেতেও সুস্বাদু হবে আর লবণ টবণ খুব সুন্দরভাবে ঢুকবে। আর আমি এখনও কিন্তু অন্য বাকি উপকরণগুলো দিইনি, তো আপনারা এই ভিডিওটি দেখেন, আশা করি দেখেন আমার জলপাইগুলো কি সুন্দর নরম হয়ে গেছে। তার জন্য এখন আবার নতুন করে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, যতটুকু লাগে। আর এই আচার তো তেলের ভিতরে রাখতে হয়, এতটুকু দিলাম, আবার না ফুলে পড়ে যায়। যাই হোক, এই আচারটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দেব তেল দিয়ে। পরে লাগলে আবার আমি দিব, দিয়ে রাখবো। এখন তো বেশি দিলে চুলায় পড়ে যাবে। অফ করো ক্যামেরাটা। হাই বন্ধুরা, এই যে তেল দেওয়ার পরে দেখেন এখন দিয়ে দিব আমি পাঁচফোড়ন আর শুকনো মরিচ ভাজা গুঁড়ো করা। যতই আচার বানান না কেন এই যে মশলাটা, এটা না দিলে আচারের কোনো ঘ্রাণ আসে না। তো এই মশলাটা দেওয়ার পরেই কিন্তু আচারের ব্যাপারে একটা ঘ্রাণ আসে আর খেতেও দুর্দান্ত হয়। আর এইভাবে ভেঙে যদি আচারটা বানান, যে কোনো খিচুড়ি ভাত কন আর যে কোনো শাক কন, শাক দিয়েও যদি আপনি ভাত খান, এই আচারটা নিয়ে আপনি ভাত খাবেন, দেখবেন আপনার ভাত খাওয়ার টেস্টটা কতটা বাড়ে। আর খেতে যার ইচ্ছা না করে সে একবার হলেও খাবে। আর এই আচারটা কোনো রোদ্রে দিতে হবে না, কিচ্ছু করতে হবে না। আর এটা বছর ভরা সংরক্ষণ করে রাখা যাবে ফ্রিজে। আমি তো নর্মাল ফ্রিজে সারা বছর সংরক্ষণ করে রেখে দেই, আর আমি একটু একটু করে বের করি আর খাই আচার খিচুড়ির সাথে, যে কোনো যার সাথে আমার খাইতে ইচ্ছা করে তার সাথেই খাই। তো যাই হোক, ভিডিওটি তো দেখলেন, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। আর দেখেন, আর এত সুন্দর একটা লোভনীয় আচার যা দেখলে এমনিতেও খেতে ইচ্ছে করে। সত্যি কথা, এই আচারটা হলে আমার আর খিচুড়ির জন্য কিচ্ছু লাগে না। আমি এই জন্য ভেঙে দিয়েছি, আর ভেঙে দিলে সব মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে। আর আচারটা যখন খিচুড়ির সাথে নিয়ে কোনো কিছুর সাথে নিয়ে খাবো, এত টেস্ট হয় কি বলবো। আমি আরেকটু তেল উপরে দিয়ে কাচের একটা বয়েমে সুন্দর করে রেখে দিব, যা সারা বছর জুড়ে আমি খাবো। এই আচারটা খুব সুন্দর, দেখেন নরম আর স্মুথ, কি সুন্দর একটা আচার তৈরি হয়ে গেছে। আপনারা এভাবে বাড়িতে তৈরি করে সারা বছর জলপাইয়ের সিজন আসলে তৈরি করে রেখে দিবেন, সারা বছর ভর খেতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখেন।